উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এতক্ষণ তো দেখতেই পেলে বন্ধুরা, তোমাদের কিছু মেলার দৃশ্য দেখালাম। তো তরিমা তরিমার পাপা গিয়েছিল একটু মেলায়। আমার শরীরটা যেহেতু খারাপ, আমি তো বাড়ির থেকে বেরোতে পারি না। তো ওখান থেকে দেখো আমার জন্য খাবার নিয়ে এসছে। হ্যাঁ, ওখান থেকে বলতে মানে দোকান থেকে নিয়ে এসছে আর কি, ওখানে তো আর পাওয়া যায় না। হ্যাঁ, বাঙালি দোকান থেকে নিয়ে এসছে। আমার শরীরটা খুব খারাপ ছিল, আজকে কোনো খাবারই করতে পারিনি। তা দেখো চাউমিন নিয়ে এসেছিলো, মোগলাই নিয়ে এসেছিলো, রোল নিয়ে এসেছিলো। তো এখানে আমি তো বাইরের খাবার খাই না, আমার খাওয়া বারণ আছে, তো কিছু করার নেই। আজকে যেহেতু শরীরটা প্রচণ্ডই খারাপ, রুটিও পাইনি, তার জন্য বললো একটু একটু খাও, তারপরে রাতে কিছু খেয়ে শুয়ে পড়বা। ঠিক আছে, দেখো আমার তরিমা কিন্তু সব এক এক করে রেডি করে দিচ্ছে। তো ওরা একটু গিয়েছিল, বলেছিল যাবে না, আমি বললাম একটু নিয়ে যাও, কারণ হচ্ছে আমি তো যেতে পারছি না, আর ওর দেখো ছোটো মানুষ, ওর তো ইচ্ছা করে যেতে, তার জন্য ভাবলাম যে না করিয়েই নিয়ে আসো। তো দেখো আমার তরিমা কিন্তু সব রেডি করে দিচ্ছে। তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ আছে, যাই হোক এখন তো শরীরটা খারাপই থাকে, আর প্রতিদিন বলতে ভালোও লাগে না। তো দেখতেই পাচ্ছ আমার তরিমা কিন্তু সব রেডি করছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবেই সাপোর্ট করো, পাশে থেকো আর দেখতে থাকো আমার তরিমা কি করছে।
তো ফ্রেন্ড, আমার যেহেতু প্রচণ্ড জ্বর এসছে, তার জন্য আর আজকে রাতে ওই খাবারগুলো নিয়ে এসছে, এগুলোই খাওয়া হবে। তো চলো দেখো তরি।
খুব খুশি আমি। সো বলে দিই কি কি আছে। ফার্স্টে আছে egg and chicken mix chowmein, third আছে স্যালাড, ফোর্থ আছে, দাঁড়াও থালাটা নিয়ে আসি, কি ভারী গো। Fourth egg roll and Mughlai.
Good morning all friend, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ডিম টোস্ট করছি। তো কি বলতো, এখানে তো কোয়াটার রুটি পাওয়া যায় না, তার জন্য কিন্তু এরকম স্ল্যাক্স রুটি দিয়ে আমরা ডিম টোস্ট বানাই। তো দেখো এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও, আগের দিন রাতের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, তোমরা দেখতেই পেরেছো, তার জন্য কিন্তু কন্টিনিউ ভিডিও করতে পারিনি। দেখতেই পাচ্ছ এখানে ডিম টোস্ট করছি, চলো ডিম টোস্টটা বানিয়ে নিই। তারপরে কিন্তু আমার তরিমার জন্য দেখো একটু ম্যাগি করে দিলাম, ম্যাগিটা একটু চাউমিনের মতো করে দিয়েছি, ও স্কুল নিয়ে যাবে। তো চলো, ও তো সবসময় বাইরের টিফিন নিয়ে যাচ্ছে, আমি তো করে দিতে পারছি না, তো ওর তো মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে বলো, তার জন্য ভাবলাম কষ্ট হলেও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিই। তো চলো ওর জন্য কিন্তু দেখো একটু দাঁড়িয়ে টেস্ট করে নিল যে কেমন লাগছে। আর অনেক দিন পর কিছু পেলে তখন দেখবে মনটা কিন্তু আনন্দ ভরে যায়, তাই না? তো চলো দেখো তরি টিফিন টিফিন সব করে দিয়েছি, করে দিয়ে আমার তরিমাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে দেখো পাকুসোনা এসছে, ওরা হচ্ছে মার্কেট যাবে। আর আমি তো তোমরা সবসময় ভিডিওটা দেখেছো, আমরা সবসময় তিনজন যেতাম, কিন্তু এখন তো যেহেতু আমি বেরাতে পারি না তার জন্য আমি যাই না। তো চলো দেখো এখন শুয়ে আছি।
এই দেখো আমাদের পাকা বুড়ি সাজুগুজু করেছে, গুলু গুলু করতে যাবে। আমার জন্য চা ছাঁকনি নিয়ে আসবা, হ্যাঁ চা খাওয়া ছাঁকনি নিয়ে আসবা, ঠিক আছে? টাটা করো, একটু বাই বাই করো, বলো হ্যালো গাইস। দেখো কুটুবুড়িকে, কুটুবুড়ি এখন মার্কেট যাবে।
তো বন্ধুরা আমার তরিমা এখন স্কুল যাবে, আর আমি এখন একটু শুয়ে আছি, এই কাজ করে একটু হাঁপিয়ে গেছি, শুয়ে আছি, কখন উঠবো নিজেও জানি না। তো পরে ডাক্তার দেখাতে যাবো, স্নান টান করতে হবে। তো আমার তরিমা স্কুল থেকে আসুক, তারপরে কিন্তু আমার ডাক্তার দেখাতে যাবো। তো চলো ওর পাপা চলে এসছে। আজকে কেন ডাক্তার দেখাতে আসলাম তোমাদের সঙ্গে আমি এখন কিছু শেয়ার করছি না, কিছুদিনের মধ্যে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কী কারণে আমাকে এত ঘন ঘন ডাক্তার দেখাতে যেতে হচ্ছে, কী প্রবলেম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ ওখানে তরিমা বসে বসে কিন্তু একটু ভিডিও করে দিচ্ছিলো, আর ওখানে কিন্তু আমাদের ফর্মগুলো ফিল আপ হচ্ছিলো, কারণ হচ্ছে আজকেও আমি ভর্তি হব। তো তোমাদের সঙ্গে অনেকটা কিছু শেয়ার করব না এখন, তোমাদের সঙ্গে পুরো আস্তে আস্তে সব শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। তো চলো, মনের মধ্যে অনেকটাই ভয়ও আছে, কিছু করার নেই, তার জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। তো চলো আর কি করা যাবে, কিছু ভয় রাখলেও তো হবে না। এখানে আমি একটু দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছিলাম, মনটা ভালো লাগছিল না, কষ্ট হচ্ছিলো। তো চলো।
তো ফ্রেন্ড দেখো এখানে বাজে এখন সাত সাড়ে আটটা। তো আমি তো ছটার সময় ভর্তি হয়েছিলাম সকালে, আমার আটটার মধ্যে ছেড়ে দিয়েছে। দেখো বাড়িতে এসে আমার তরিমার পড়তে যাবে, তার জন্য কিন্তু দেখো রেডি হচ্ছিল। আর এই যে লিপ বাম দুটো কিনেছে অনলাইন থেকে, তার জন্য ওর এটা কিন্তু দিতেই হবে, দেখতে পাচ্ছ তো। তা আমি না করছিলাম। তো চলো রাতে আমার জন্য কি সারপ্রাইজ আছে সেটা তোমার সঙ্গে একটু শেয়ার করব। আমি তো ভাবতে পারিনি এত কিছুর মধ্যেও তোমার দাদাভাই আমার জন্মদিনের কথা মনে রেখেছে, আমাকে নিয়ে এত টেনশান আছে, তাও যে ওরা আমার কথা মনে রেখেছে। আমি মানে কি বলবো, আমার জীবনে মানে ওর মতো মানুষ পেয়েছি আমি, মানে ভগবানের কাছে অনেক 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 আমার, আমি কি বলবো আমি কিছু বুঝতে পারছি না যে ওর মতো মানুষ পাওয়া ভাগ্য করতে হয় সত্যি। আর আমার ছোট্ট মেয়েটা আমাকে খুব ভালোবাসে, ওরা দুজন মিলে আমাকে সবসময় আনন্দতে রাখতে চায়। ওরা দুজন মিলে সবসময় মানে কি বলবো, ভয়েস দিচ্ছি আমার মানে আনন্দে কান্না পাচ্ছে। তো চলো তোমরা দেখতেই পারবে ছোট্ট একটু মানে ক্যামেরাবন্দি একটা ছোটো কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করেছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো রাতে তোমরা দেখতে থাকো, আর এরপরে একটা ভালো ভিডিও আসবে সেটাও তোমরা অপেক্ষায় থাকো। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে চলো দেখতে থাকো।
দেখো আমার বার্থডে পড়ে গেছে।
নাও, এই যে
Happy birthday.
Thank you.
happy Birthday, এটা নাও এবার, আর এটা
আর এই নাও পুডিং, এই নাও ফেরেরো রোশার, এই নাও চকলেট,
দেখো ফ্রেন্ড কত গিফট। আমি ভেবেছিলাম যে ভুলেই গেছে মনে হয়, মনে নেই, সত্যি সত্যি তাই ভেবেছিলাম।
আর এই নাও
Thank you.
বাবুকে দাও।
দিচ্ছি, দেখি দেখি।
বলো হ্যাপি, বলো
তুমি বলো।
বলো বলো হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, শোনো, বলো বলো হ্যাপি।
দাঁড়া বলবে, দাঁড়া বলবে।
দেখছো, ও দেখছো, ওই করে দেখছো, বলো বলো
মামি বলো হ্যাপি বার্থডে বলো, বলো হ্যাপি বার্থডে
ওকে বলো হ্যাপি বার্থডে,
বলো।
বলো, হ্যাঁ বলো,
বলো হ্যাপি বার্থডে।
হ্যাঁ হামি দি দাও, হ্যাঁ এটা হামি দাও, এটা হামি দাও।
আমি দাও, আমি দাও, আমি দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমি দুজন করছি না, ও ওরকম করলো।
এবার চলো, এবার ফেরো রোশন চকলেটটা খাই।
হ্যাঁ।